অত্যন্ত একটা নিন্দনীয় ঘটনা আজকে আমার সঙ্গে সব লিডার আছে আমার সঙ্গে এবং আমি মঙ্গিয়াকামী থানাতে এসেছি আজকে তারা একটা বিক্ষু নামের বিক্ষুভ মিছিলের নামে আমার বাড়ি উত্তর মহারানীপুর তিপড়ামাথার কিছু ছেলেরা আমার গড় বাড়িতে আক্রমণ করা হয়েছে তখন ছিলাম আমি খাই ডিএম অফিসে মিটিং ছিল আমার আমি শুনেছি সঙ্গে সঙ্গে ডিএম সাহেব আমার অ্যাডিশনাল এসপি সাহেবকে ফোন করেছে সঙ্গে সঙ্গে অ্যাডিশনাল এসপি সাহেব অ্যাকশন নিয়েছে পুলিশ পাঠানো হয়েছে আমার বাড়িতে পুলিশ পাঠানো হয়েছে ওরা বিনা পারমিশনের র্যালি করা হয়েছে আইনকে হাতে নিয়েছে তার জন্য আমি ওদের যে কার্যকলম তিব্রামতের যে কার্যকলম এটাকে আমি নিন্দা জানাই এবং ধিক্ষার জানাই কারণ মানুষের গণতন্ত্র অধিকার আছে প্রতিবাদ করার অধিকার আছে করুক কিন্তু তাতে কোনো আমার ক্ষতি নেই কিন্তু আমার যে বাড়িতে গিয়ে আমার নিজের বাড়িতে গিয়ে তারা যেভাবে আক্রমণ করেছে আজকে আমার বাড়িতে তার জন্য আজকে আমরা সবাই আমাদের লিডারে এসেছি আমরা ওদের নামে আমরা এফআইআর করেছি এখানে মঙ্গিয়াকাবি থানাতে এটা আইন আনের আইনের পথে চলবে আমি চাই ত্রিপুরা রাজ্যে শান্তি সম্প্রীতি বজে থাকুক আইন কারো হাতে নেবেন না আমরা এই তিপুর রাজ্যের মধ্যে আমরা শান্তি সম্প্রীতি যদি ভালো থাকে আমাদের তিপুর রাজ্যে এক তীব্র শ্রেষ্ঠ আমি গতকালে একটা মেসেজ দেখেছি একটা লোক হিন্দু মুসলমান ট্রাইবেল বাঙালি একটা চক্রান্ত দাঙ্গার জন্য যেটা একটা কথা বলেছে এটা অত্যন্ত নিন্দনীয় দুঃখজনক ঘটনা আমরা সবাইকে আমি মেসেজ দেবো এই ত্রিপুরাজ্য সবার পাহাড়ি বাঙালি ট্রাইবেল সবার জন্য এই সবার কারণ না এটা সবার আমরা এই ত্রিপুরাজ্যের মধ্যে একভাবে বাস করব শান্তি সম্প্রীতি বজায় রাখবো সবাই যেন শান্তি সম্প্রীতি বজায় রাখে এবং আমি তীব্র মাথাদেরকে আমি অনুরোধ করব এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য আমি গত তেরো তারিখও আমি এই কথাই বলেছি গুন্ডাগিরি করে হবে না গুন্ডাগরি করে কোনো কিছু হয় না মানুষের ভালোবাসা দিতে হবে এই গণতন্ত্র দেশের মধ্যে সবার অধিকার আছে রাজনীতি করার অধিকার আছে সবার অধিকার আছে রাজনীতি করার জন্য সবাই রাজনীতি করুন ভালোবাসা দেন কিন্তু কোনো মানুষ গুন্ডাগিরি করে খুন করে মারে পিটে জ্বলিয়ে এটা কিছু হবে না যার যার রাজনীতি করার অধিকার আছে সবাই রাজনীতি করুন কিন্তু এইভিবে আইনকে হাতে নেবেন